আসসালামু আলাইকুম, BD HEALTH TUBE থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব bicozin ট্যাবলেট এবং সিরাপ সম্পর্কে, যেটা স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট, যা শরীরে ভিটামিন ও খনিজের ঘাটতি পূরণে সাহায্য করে। এই ভিডিও থেকে আমরা জানব bicozin কেন খাওয়া হয়, কিভাবে খাওয়া হয়, কারা খেতে পারবেন আর কারা খেতে পারবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া সহ bicozin নিয়ে বিস্তারিত। ভিডিওটির শেষের দিকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় ভিউয়ার্স, চলুন তাহলে আমরা এখন মূল ভিডিওটি শুরু করি। bicozin কি? bicozin হলো একটি ভিটামিন সাপ্লিমেন্ট। এটি ভিটামিন বি কমপ্লেক্স ও জিঙ্কের সমন্বিত একটি প্রিপারেশন। প্রতিটি bicozin ট্যাবলেট এবং প্রতি 5 মিলি সিরাপে রয়েছে থায়ামিন হাইড্রোক্লোরাইড BP 5 milligram, যা ভিটামিন B1 নামে পরিচিত, রিবোফ্লাভিন 2 মিলিগ্রাম, যা ভিটামিন B2 নামে পরিচিত, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড BP 2 milligram, যা ভিটামিন B6 নামে পরিচিত, নিকোটিনামাইড BP 20 milligram, যা ভিটামিন B3 নামে পরিচিত, জিঙ্ক 10 মিলিগ্রাম, যা জিঙ্ক সালফেট মনোহাইড্রেট USP হিসাবে আছে। bicozin ট্যাবলেট পট বা কন্টেনারে থাকে। প্রতিটি বিকোজিনের পটের দাম 90 টাকা। bicozin সিরাপ 100 এবং 200 মিলির বোতলে পাওয়া যায়। প্রতি 100 মিলি বোতলের দাম 60 টাকা এবং 200 মিলি বোতলের দাম 110 টাকা। bicozin কারা খেতে পারবেন? bicozin সাধারণত দেওয়া হয় শরীরে ভিটামিন ও মিনারেল ঘাটতি পূরণে, বাচ্চাদের গ্রোথ উন্নতিতে, দুর্বলতা ক্লান্তি দূর করতে, ক্ষুধামন্দা বা খাবার খেতে না পারলে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য bicozin দেওয়া হয়, চুল পড়া, নখ ভঙ্গুর হওয়া রোধে bicozin দেওয়া হয়। যারা কাজ করেন, পড়াশোনা করেন, শারীরিক পরিশ্রম বেশি করেন, তাদের জন্য খুবই উপকারী bicozin। অ্যান্টিবায়োটিক খাওয়া অবস্থায় বা রোগ থেকে সেরে ওঠার পর শরীর ঠিক করতে bicozin দেওয়া হয়। বিকোজিনের ব্যবহার বিধি বা খাওয়ার নিয়ম। bicozin ট্যাবলেট প্রাপ্তবয়স্ক এবং শিশুদের 30 কেজির বেশি ওজন হলে 1 থেকে 2টি ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার আহারের পর খেতে হবে। bicozin সিরাপ প্রাপ্তবয়স্কদের জন্য 10 মিলি বা 2 চামচ সিরাপ দিনে 2 থেকে 3 বার আহারের পর খেতে হবে। শিশুর ওজন 10 থেকে 30 কেজি হলে 5 থেকে 10 মিলি সিরাপ বা 1 থেকে 2 চামচ দিনে 2 থেকে 3 বার অথবা আপনার চিকিৎসকের পরামর্শ মতো দিতে হবে। নবজাতক শিশু এবং 10 কেজির নিচের শিশুদের ক্ষেত্রে 5 মিলি বা 1 চামচ সিরাপ দিনে একবার অথবা আপনার চিকিৎসকের পরামর্শ মতো ব্যবহার করবেন। এই ওষুধটির ভালো ফলাফল পেতে অবশ্যই 1 থেকে 3 মাস ব্যবহার করতে হবে একটানা। বিকোজিনের পার্শ্ব প্রতিক্রিয়া। bicozin খুবই সুসহনীয় একটি ওষুধ। সাধারণত এটা খাওয়ার পর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। তবুও কখনো কখনো হতে পারে পেটের অস্বস্তি, বমি বমি ভাব, ডায়রিয়া, কিছু ক্ষেত্রে জিঙ্কে অ্যালার্জি হতে পারে।
Bicozin কি ওজন বাড়ায় বা এটা খেলে কি মোটা হওয়া যায়? Bicozin সরাসরি মোটা করে না, তবে এটা খেলে ক্ষুধা বাড়ে, আর ক্ষুধা বাড়লে ওজন বাড়বে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে কি Bicozin খাওয়া যাবে? গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে Bicozin খাওয়া নিরাপদ। তারপরে এই অবস্থায় যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এটাই ছিল আজকের ভিডিও Bicozin নিয়ে সম্পূর্ণ তথ্য। আমরা দেখলাম কিভাবে এটি শরীরের দুর্বলতা কমাতে, ক্ষুধা বাড়াতে এবং রোগ থেকে সেরে ওঠার পর শক্তি ফিরিয়ে আনতে সহায়তা করে। মনে রাখবেন, শরীর সুস্থ থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে জীবনে এগিয়ে যাওয়ার শক্তি পাওয়া যায়। তাই নিজের শরীরকে গুরুত্ব দিন, নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণ করুন। আর ভিটামিন খাওয়ার প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ মতো ভিটামিন সাপ্লিমেন্ট গ্রহণ করুন। এই ভিডিওটির মাধ্যমে যদি আপনি উপকার পেয়ে থাকেন, তবে আপনার বন্ধুদের মাঝে এটি শেয়ার করতে পারেন। আপনার একটি ছোট শেয়ার হয়তো কারো দুর্বলতা, ক্ষুধামন্দা বা ক্লান্তি কমাতে সাহায্য করতে পারে। আপনার যদি Bicozin বা অন্য যে কোনো ওষুধ সাপ্লিমেন্ট বিষয়ে প্রশ্ন থাকে, তবে কমেন্টে লিখুন। ইনশাল্লাহ পরের ভিডিওতে সেই প্রশ্নের উত্তর নিয়ে আসব। আর যদি আপনি নতুন দর্শক হন, তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা সামনে নিয়মিতভাবে সহজ ভাষায় স্বাস্থ্য, চিকিৎসা, ওষুধের ব্যবহার, সতর্কতা এবং অভিজ্ঞতা ভিত্তিক গাইডলাইন নিয়ে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হাসি খুশি থাকুন সবসময়, সেই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।